وأصحابه أجمعين يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকায় দেখে, আয় আল্লাহ, আয় মালিক, বায়তুল আমান জামে মসজিদের সম্মুখে পশ্চিম আগারগাঁও বিএনপি বাজার ঢাকায়, আয় আল্লাহ, আয় আল্লাহ, চব্বিশের জুলাই আগস্টে কোন বিপ্লবে আত্মদানকারী শহীদদের আয় আল্লাহ মাগফিরাত কামনায়, আহতদের সুস্থতার কামনায় এই জান্নাতের বাগান বসেছে।
اللهم
আয় আল্লাহ, এই মাহফিল খানা এলাকাবাসীর হেদায়েতের জরিয়া বানায় দেন আল্লাহ। এই মাহফিল খানা আমাদের সকলের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আয় মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই পর্যন্ত যা কিছু আমলের বয়ান হয়েছে, সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দিয়া দেন। যারা বসে বসে শুনলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়া দেন।
اللهم آمين.
আয় আল্লাহ, আয় মালিক, আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এত সুন্দর ইন্তজাম করেছেন, প্রত্যেকের দানগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে নেন।
اللهم
আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি যারা ছিলেন সকলকে আপনি কবুল করে নেন। সকলের হায়াতে বরকত দান করেন, নেক হায়াত লম্বা করে দেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসাখানা কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসার যে ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, প্রত্যেকটা ছাত্রকে এ যুগের ইমামে আজম আবু হানিফা বানায়া দেন।
اللهم آمين.
আয় আল্লাহ, মাদ্রাসার ওস্তাদদের ইলমে তরাক্কি দান করেন, আমলের মধ্যে বারাকা দান করেন, প্রত্যেকটা ছাত্রকে ইমামে আজমের মতো কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم
আয় আল্লাহ, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটিকে কবুল করেন, মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যা সব হয়েছে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় রাসূলের রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আজ করে মেহেরবানি করে মালিক, আয় আল্লাহ, সাইয়েদিনা বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে হে আল্লাহ, আজ পর্যন্ত যত মুসলমান নরনারী আপনার ডাকে সাড়া দিয়েছেন সকলের আরো তাদের সওয়াবখানা হাদিয়া পৌঁছায়া দেন। আমরা যারা হাত পেতে আমিন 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 বলছি মালিক, জানি না কার যেন জনম দুঃখিনী আম্মা নাই, কার যেন আব্বা নাই।
আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, কে যেন আম্মা আব্বা হারা ছিল এতিম। আয় আল্লাহ, আম্মা আব্বার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, আম্মা আব্বার কবরে সওয়াবখানা হাদিয়া পৌঁছায়া দেন, কবরগুলো জান্নাতের টুকরা বাগান বানায়া দেন। আব্বার কোলের আম্মার কোলের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনজন যারা বিদায় হয়ে গেছে সকলকে মাফ করেন, সকলের কবরে সওয়াব পৌঁছায়া দেন, কবরগুলো জান্নাতের টুকরা বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ জুলাই আগস্টে আত্মদানকারী যত ছাত্র শহীদ হয়েছে প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ আয় আল্লাহ শহীদি মর্যাদা দান করেন, পরিবারকে আয় আল্লাহ সবরে জাহামিলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে ছাত্র ভাইয়েরা আমার অসুস্থ, আয় আল্লাহ প্রত্যেকটা ছাত্র ভাইকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, চব্বিশের গণ অভ্যুত্থানকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় মালিক, আয় আল্লাহ পাশের বাজার, আয় আল্লাহ যত বাজারে ব্যবসায়ী আছে সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে কবুল করে নেন, সমস্ত ভাইদের ব্যবসায় বরকত দান করেন। আয় আল্লাহ ব্যবসায় বারাকা দান করেন। আয় আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বারাকা দান করেন। আয় আল্লাহ মনের নেক আশা পূরণ করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ আযাব গজব থেকে এই বাজারকে আপনি কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, ঢাকার শহরে মাঝে মাঝে বড় বড় দুর্ঘটনা ঘটে, সমস্ত প্রকার দুর্ঘটনা থেকে এই বাজারকে আপনি কুদরতের হাতে হেফাজত করেন, বাজার ব্যবসায়ীদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দান করেন, যারা কৃষি করে কৃষির ফসলে ফলন বাড়ায়া দেন, যারা চাকরি করে উন্নতি দান করেন, যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আয় আল্লাহ মেহেরবানি করে মালিক, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কামাই রুজিতে খায়ের আর বরকত দিয়া দেন, আমাদের সকলের মনের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আয় মালিক, আয় আল্লাহ, এই মজলিসে তাকায় দেখেন আমি গুনাহগারের মতো আর কোনো গুনাহগার নাই। আয় আল্লাহ, গুনাহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো জায়গা নাই। আয় আল্লাহ, জাহান্নাম। আয় আল্লাহ, আমি গুনাহগার সহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ, ঈমান আমল ওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ, সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ, গুনাহের প্রতি দিলের মধ্যে ঘৃণা জমায়া দেন আল্লাহ, নেক আমলের প্রতি মহব্বত বাড়ায়া দেন আল্লাহ, সুন্নতের প্রতি মহব্বত বাড়ায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক আমার মহব্বতের মানুষ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সিদ্দিকুর রহমান ভাই, আয় আল্লাহ, বড় মহব্বতের মানুষ হাফেজ আলাউদ্দিন ভাই, আয় আল্লাহ, আয় আল্লাহ, ধানসিঁড়ি, আয় আল্লাহ, হোটেলের মালিক সহ আয় আল্লাহ, আমার যত মহব্বতের মানুষ আছে যারা মহব্বতের টানে এখানে এসেছে, আয় আল্লাহ, যেই মহব্বত পয়দা হয়েছে জান্নাতে যাওয়া পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন, একমাত্র আপনার জন্য কবুল করেন। আয় আল্লাহ, আসন্ন চরমোনাইয়ের মাহফিলকে কুদরতের হাতে হেফাজত করেন, আসন্ন চরমোনাইয়ের মাহফিলকে ভরপুর কামিয়াবির সাথে কবুল করে নেন। যারা যাবে যাইতেছে গেছে, আয় আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আয় মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ সফর হলতে সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ আযাব গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন। যারা যেই জন্য দোয়া চেয়েছেন প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নেন। বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করেন, বাংলাদেশকে শান্তির দেশ বানায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ, সফর সঙ্গী ড্রাইভার অসুস্থ, পরিপূর্ণ সেবা দান করেন। আমি নিজে অসুস্থ, আল্লাহ সেবা দান করেন। আয় আল্লাহ, আমার জন্মদারিনী, আয় আল্লাহ, গর্ভধারিণী মমতাময়ী মা কুকুরের কামড়ে আক্রান্ত হয় হাসপাতালের বিছানায়, আয় আল্লাহ, মাকে আপনি পরিপূর্ণ সেবা দান করেন, সুস্থতার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ, বাবা দুনিয়ার জমিনে নাই, মা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সকলকে হেদায়েতের মালা পরায়া দেন। আয় আল্লাহ, সকলকে হেদায়েতের মালা পরায়া দেন। তাদের মধ্যে থেকে যদি একজনকে আপনি কবুল করেন, আমার মাকে কবুল করেন, মৃত্যুর আগেও যদি হয় আমার মাকে হেদায়েতের মালা খানা পরায়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক, আপনার যে বান্দা সুন্দর সাউন্ড সিস্টেম দিয়েছেন কবুল করে নেন, আরো সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে দিনের খেদমত করার তৌফিক দিয়া দেন। আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, না হয় আপনার হাবিবের মহব্বতে দোয়াখানা কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরে আরশি মুহাম্মাদি ওয়া আলিহি। আয় রব্বে কারীম, আয় আল্লাহ, আমার বড় মহব্বতের মানুষ নাসিম ভাই এসেছেন রে মালিক, আয় আল্লাহ, আমার নাসিম ভাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, যে মহব্বত হয়েছে কিয়ামত জান্নাতে যাওয়া পর্যন্ত কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, দোয়া খানা কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।